আমি ধাক্কা দিই দেখেন।
এই যে দুইটা আসছিল ভাই, এই দুটা খুলা লাইছি, এই যে ও আসলো পরা, এটাও খুলা ফেলছি।
হ্যাঁ হ্যাঁ
এই ভাগলে সর্বোচ্চ আপনার 15 উঠে। এটা যখন আপনার টোটালটা দেই 15, দুই গিয়ারে আপনার 20, 21।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ক্লাস প্লেট খেয়ে লাইলেন নাকি?
না না না, ক্লাচ প্লেট এটা হচ্ছে আপনার ব্যাটারি যাওয়ার কারণে বারবার এরকম ডিস্টার্ব করতেছে।
আর গাড়ি 46 কি 40 46 42-এর উপরে উঠতেছে না।
কি কয়? দেন দেন, কি ব্যাপার R15 বাইক খেলতেছে কে লিগা বুঝলাম না। কি হয়েছে বড় ভাই?
হ্যাঁ, নিতেছে না,
হ্যাঁ, স্টার নেয় না? কি কয়?
স্টার্ট নিল, ছেড়ে দিতেছে।
ছাড়া দেয়, এই দাঁড়ান। ঠেলা ঠেলা দিয়ে স্টার দিছিলেন না ভাই? ঠেলা দিছিলেন? ঠেলা দেও কাম হয় না।
ব্যাটারি বললাম তো যে ব্যাটারি ইয়ে
না না, ব্যাটারি যদি বসে যায় তাহলে তো ঠেলা দিলে স্টার্ট নেবে।
সেলফও ই হইতেছে না।
ঠেলা দিছিলেন ভাই?
ও
আপনি আরেকবার চেষ্টা করে দেখেন।
ভাই, চেষ্টা করতে করতে এই যে দুইটা আসছিল ভাই,
আপনি বহেন, আমি ধাক্কা দিই দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটা খুলা লাইছি, এই যে ও আসলো পরা, এটাও খুলা ফেলছি। ঠিক আছে,
কতক্ষণ ধরে ঠেলতেছেন?
হইছে। তারপর আধা ঘন্টা, আধা ঘন্টা এক ঘন্টা হইছে।
দেখি ব্যাটারি গেছে কেমন হয়। আপনি ওঠেন, দুজনে মিলে ঠেলা দিতেছি।
আপনি উঠেন, আমি ধাক্কা দিই, তাইলে বুঝবেন আপনি যেটা চলবো নাকি চলবো না।
আমি উঠবো?
হ্যাঁ,
দেখেন দেখেন,
আচ্ছা আচ্ছা, ঠেলা দেন দেখি। দাঁড়া না, গিয়ারে ফালাই নেই।
হ্যাঁ দুই গেলে
দুই গিয়ারে আছে না এক গিয়ারে ফালাই? হ্যাঁ, ঠেলা দেন ভাই। হ্যাঁ,
একটু পরে আবার ছেড়ে দিব।
ছাড়বে না, ছাড়বে না, বাড়ির উপরে যাইতে হবে, বাড়ির উপরে যাইতে হইব গা।
বাইরে আনবি ব্যাটারি
আয়েন আয়েন ভাই, আয়েন আয়েন। মানে পিক আপ ছাড়েন না, ছাড়লেই কিন্তু ঝামেলা হইব, বাড়ির উপরে চলে যাইতে হইব।
এই ভাগলে সর্বোচ্চ আপনার 15 উঠে। এটা যখন আপনার টোটালটা দেই 15, দুই গিয়ারে আপনার 20, 21।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ক্লাস প্লেট খেয়ে লাইলেন নাকি?
না না না, ক্লাচ প্লেট এটা হচ্ছে আপনার ব্যাটারি যাওয়ার কারণে বারবার এরকম ডিস্টার্ব করতেছে।
আর গাড়ি 46 কি 40 46 42-এর উপরে উঠতেছে না।
কি কয়?
হ্যাঁ,
কারণ আপনার মাওয়া থেকে টাইনে আসছি, রানিং ছিল,
মা থেকে আসতেছেন, যাইতেছেন কই?
মাওয়া থেকে আসছি, মাওয়ায় গেছি কালকে রাত্রে, কালকে রাত্রে এই ডিস্টার্ব দিচ্ছে, ওইখান থেকে ঠিক করছি।
ও
অন the way এখানে আসার পরে আবার সেম প্রবলেম।
দিয়ে যান, দিয়ে সামনে যান, ওঠেন ওঠেন ভাই। পিক আপ ছাইরেন না, বুঝছেন? পিক আপ ছাইরেন না, ধরেন।
ভাই স্ট্যান্ডটা ধরেন,
ধন্যবাদ ভাই। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিক আপের উপরে রাখেন ভাই, পিক আপের উপরে রাখেন, টান কম উঠুক, ঠেলা তো আর যাওয়া লাগবে না, বুঝেন নাই?
পুরো ধরেই রাখেন।
এটা এটা ছাড়েন ছাড়েন ছাড়েন।
একা হইলে ঠিক আছে, একা হইলে আমি নিচে যাই কি থামু, তুমি কি আস্তে আস্তে আইবা?
শুনেন, এই জায়গায় কিন্তু মেকারের দোকান আছে অনেকগুলা, মানে টান কম উঠুক, ছাড়েন না, টানের ঠেলা তো ভাই অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতই করা লাগবে না ভাই, করা লাগবে না, করা লাগবে না, টান দেন দেন, ঠিক আছে ভাই। না না কষ্ট না ভাই, আপনারা তো অনেকক্ষণ ধরে কষ্ট করতেছেন। উঠে নাই ভাই, পেছনে উঠাই নেন। কি একটা অবস্থা, আমি ভাবলাম তেল টেল হয়তো বা শেষ হয়ে গেছে, আর আবার স্টান উঠায় নাই, কি এক অবস্থা। এই ভাই, এই স্টান স্টান স্ট্যান্ডটা উঠায় নাই, কি অবস্থা, স্টান উঠায় নাই, স্টান। এই তো, এই যে ঠেলা খায় পরে উঠছে আর কি। পিক আপ ছাইরেন না, টান কম উঠুক সমস্যা নাই, ঠেল তো তার হইতেছে না ভাই, বোঝেন নাই, ঠেলা তো অনেক কষ্ট। রাস্তায় বাইক ডিস্টার্ব দিলে এটা যে একটা প্যারা, এটা আসলে মাঝে মাঝে বোঝা যায়। আমার আগে যে বাইকটা ছিল ডিসকভার, ওইটা মাঝে মাঝে লিক হয়ে যাইতো টিউবলেস না থাকার কারণে। তো এখন আমি এই লিক হওয়ার প্যারাটা আর বুঝি না, বা নষ্ট হওয়ার প্যারাটা বুঝি না, কারণ আগের থেকে আমি সবকিছু সারাই ফেলি। ভাই অনেক খুশি হয়ে গেছে আর কি।